তার আগে আমি তিনটা গান করছি, বলতেছে চালান শেষ। শেষ হয় যারা আছে তারডা, আর নাই গায় চালান বামুগনে চালান নাই, এই জন্য শেষেরও ভয় নাই। তিনটা গান মূলত আমাকে বারবার বলা হয়েছে যে একটা দরবারি গান করেন, তাহলে আমি কি করি? নবীর গান গেলে তো ওটা তোর দরবারি গান হবো না, এই জন্য দরবারি গান কইছি। আর বন্দনা গান সহ তিনটা কই নাই, এমনি তিনটা গান হয়েছে, তিনটা না হইলে পৌনে তিনটা হয়েছে আর কি। যাক, এইটা বিষয় না, আপনার গান যদি শ্রোতা চায় আপনি 5টা গাবেন, এই নিয়ে আমার কোনো অভিযোগ নাই। মূলত অনুরোধ করছিল বিদায় আমি একটা দরবারি গান কারণে এই জন্য তিনটা গান আমার গাইতে হয়েছে। এইবার আমার পালাতে একটি গান করার চেষ্টা করব। একটি প্রশ্ন হইল, আমার দয়াল নবী এক ব্যক্তির জন্য বলেছে যে তোমার পিতামাতার, আমার পিতামাতা তোমার জন্য কুরবান হোক। এটা কার জন্য বলেছিলেন? আর একটি প্রশ্ন, সেই প্রশ্নটা বলতেছে যে আপনি যে জায়গায় প্রশ্ন করছেন আমি ওই জায়গায় প্রশ্ন করি, আমি যে জায়গায় প্রশ্ন করি ওই জায়গায় প্রশ্ন আপনার এই পাল্লার মধ্যে করণ যাব না। কারণ আমি আপনার প্রশ্ন করব বেলাইতে, আপনি আমার প্রশ্ন করবেন নবুয়তে। কারণ আমার জায়গায় আপনি প্রশ্ন করলে হবো না। আপনি প্রশ্ন করছেন কি, মাওলা আলীকে যখন বাইন্দা নিল, এক ব্যক্তি এসে বলল আপনি কি ছাগল হয়ে গেছেন, মেষ হয়ে গেছেন, আপনি হলেন শেরে আলী। এই মাওলা আলী সম্পর্কে যত প্রশ্ন এই নবী উফাতের পরে, নবী উফাতের পরে যত মাওলা আলীর শানে প্রশ্ন, একটাও নবুয়তের মধ্যে পড়ব না, এটা সব বেলায়। আর একটি কথা, যে মা ফাতেমার ঘরে কিছু ঘটনা, এগুলো দলিলে আছে, এগুলো অস্বীকার করার কোনো সুযোগ নাই। তবে আমি একটা বিষয়ের উপরে আমি কোনো আলোচনা সহজে করি না, করতে চাইও না। তার কারণ খেয়াল করে শুনবেন। আমার আল্লাহ বলেন কোরআনের মধ্যে, যারা বদরের যুদ্ধে অংশগ্রহণ করেছে ওই সাহাবীরা অবশ্যই অবশ্যই মুক্তিপ্রাপ্ত, তাদের নিয়ে তোমরা কোনো মন্তব্য করিও না। এটা কিন্তু কোরআন, কোরআনে আছে যারা বদরের যুদ্ধের সাহাবী ছিল, কারণ এই যুদ্ধটা এতই দুর্বল যুদ্ধ ছিল। আমার রাসূল পাকের সাহাবী ছিল মাত্র 313 জন, আর আবু জেহেলের লোক সংখ্যা ছিল হাজারের উপরে। আমার রাসূল পাকের ঘোড়া ছিল মাত্র 7টা, আর তাদের ঘোড়া ছিল 700। এই জন্যে এই সাহাবীদের বিরুদ্ধে কোনো কথা, যারা বদরের যুদ্ধে অংশীদারি ছিল তাদের কোনো কথা আমার বলতে মন চায় না, যেহেতু কোরআন নিষেধ করছে। তারপরেও দরকার পড়লে ইশারাঙ্গিতে কই, তার বেশি কই না। আর এই যে আমার পিতামাতা আপনার উপর কুরবান হোক, এইটা ওই সময়কার প্রথা ছিল, অনেকেই এই কথা বলতেন। তাই রাসূল পাকও বলেছিলেন, তিনি বলেছিলেন সাদ ইবনে আবু ওয়াক্কাসকে উদ্দেশ্য করে বলেছিলেন, হে সাদ আবু ইবনে ওয়াক্কাস, আমার পিতামাতা তোমার জন্য কুরবান হোক। এটা মাওলা আলী রেওয়াত করছে, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, যে এই একমাত্র সাদ ব্যতীত আর কারো জন্য আমার রাসূলের মুখ দিয়া এই কথা বলতে অন্য কারো জন্য আমি শুনি নাই। তবে আর একটা দলিল পাওয়া যায়, এই হাদিসটা দুর্বল, তারপরেও কথা প্রাসঙ্গিক আমি বলি। একদিন আমার রাসূলে আম্বিয়ার ঘরে একজন মেহমান গেল গো চলিয়া। রাসূল বললেন, আপনাকে দাওয়াত দিলাম, থাকেন ঘরে বইয়া। মেহমান ঘরে রাইখা বিবিদের জিগাইল নবী যাইয়া, মেহমানের জন্য কি খাবার আছে দাও না তোমরা দিয়া। সকল ঘরেই জবাব আসলো, পানি ছাড়া আর কিছু নাই।
নবী বলে, মেহমান আইছে, এখন করি কি উপায়? একজন সাহাবী তারে ডাক দিয়া নবী আনলো তাহার কাছে। আমার কাছে ও সাহাবী একজন মেহমান আইসাছে, তুমি তোমার বাড়ি নিয়ে উত্তম রূপে রাইখা দিবা তারে, সাধ্য মতো খাবার দিয়া তারে রাইখা দিবা ঘরে। সেই সাহাবী মেহমান নিয়ে বাড়ি যায় চলিয়া। বাড়ি যাইয়া স্ত্রীকে বলে, নবীর মেহমান দিছে আমার সাথে তে পাঠাইয়া, কি খাবার আছে গো আনো তাড়াতাড়ি, নবীজি মেহমান পাঠাইয়া দিছে আমার বাড়ি। বিবি বলে, ওগো স্বামী, আপনারে জানাই, মেহমানদারি করার মতো কোনো খাবার ঘরে নাই। আমার যে বাচ্চা আছে, এই সন্তানের কিছু খাবার গেছে রইয়া, এখন তারে না দিয়া এই মেহমানকে দিতে পারি, যদি অনুমতি দেন দিয়া। কথাটা খেয়াল করে শুনবেন। আমার তো ঘরে বাচ্চা আছে দুইজন, এই দুইজনের খাবার আছে, তাছাড়া কোনো খাবার নাই। এখানে এই সাহাবি বলতেছে, এই খাবার যে দিমু, উনি যদি বলে আপনিও আপনার সাথে খান, মেহমান আসলে বলে না যে আপনিও সাথে খান, তাইলে কেমন হবো? বললে এক বুদ্ধি করি, কি যে মেহমানের সামনেই খাবার যখন দিমু, দেওয়ার পরে বাতিটা নিবাই দিমু, আপনি সাথে বসবেন ঠিকই, কিন্তু আপনার প্লেটে দেওয়ার আগে মেহমানরে দিমু, আমি এই বাতি জ্বালামু জ্বালামু করে আর জ্বালামু না, আপনার সাথে থাইকা চাকুম চুকুম করবেন, কিন্তু আপনার তো খাবার নাই গাই, উনি খাওয়া শেষ হইলে তখন আমি বাতি জ্বালাই দিব। সত্যি ওই বাচ্চাদেরকে ঘুমান আনাইয়া এই মেহমানের জন্য ওই বাচ্চাদের খাবার ওই মেহমানদের দিয়া ওই সাহাবি নিজেও তিনি সাথে বসলেন। বসার পরে ওই মেহমানকে দেওয়া হইল, ওনার পাতে দেওয়ার আগেই বাতি বাড়িয়ালি নিভাই দিছে। ওই চাকুম চুকুম করে নিজেও মুখে শব্দ করে, কিন্তু খাবার তার কাছে নাই। যখন এই খাবার নাই, উনি আস্তে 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 খাইয়া শেষ করছে, বুঝতে পারছে যে খাবার শেষ হয়েছে, তখন বাড়ি আলি বাতি জ্বালাই দিছে। এই ঘটনা দেখা আল্লাহ নিজে হাইসা দিছে, আহারে আমার নবীকে কত ভালোবাসে।
শুধু হাইসা দেয় নাই, আল্লাহ কোরআন পাকে আয়াত নাজিল করছে দুইটা। সেই আয়াত দুইটা হইল সূরা হাশরের 9 নম্বর এবং 10 নম্বর আয়াত। এই সাহাবার নাম হইল আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমার নবী তার জন্য বলেছিল, তালহা তোমার জন্য আমার পিতামাতা কুরবান হোক। এটা হলো ওই দেশের প্রবাদ বাক্য। শুধু তাই না, তালহা যখন সকালবেলা গেছে, যাওয়ার পরে আমার নবী বলতেছে, তালহা কি কাম করছো? তোমার ব্যবহারে আল্লাহ নিজে খুশি হইয়া হাইসা দিছে এবং তোমার জন্য দেখো কুরআন নাজিল করছে। এই হলো বিষয়। বাবের কথা জোড়া গাথা দিলাম শেষ করিয়া, মাওলা আলী বেলায়েতের শক্তি তাকে ছাগল দেয় বলিয়া, বেলায়েতের শক্তি দিলে এত দুর্বল তা না। এখন এই প্রশ্নটা আপনি জবাব দিবেন। বেলায়েতের যে সর্দার শেরে খোদা, তারপরেও তাকে এই কথা বলার পর তিনি কিছুই কইল না, কারণ কি? তার আগে আরেকটি প্রশ্ন করছে যে ওই মাওলাইয়াত মানলো না কেন? এগুলো সবই আপনার মধ্যে পড়া প্রশ্নগুলা। মাওলাই দিল নবী, নবীরে না মানা, যেটা কোরআন কইছে নবীরে না মানলে আল্লাহ তার সাথে যুদ্ধ করে। তাহলে নবী বানাইছে, খেলাফত দিছে, তাকে বেলায়েত দিছে, তাকে মৌলায়াত দিছে, রেসালাত দিছে, তাকে মানলো না কেন? এটা আপনি কবেন, এটা আমাকে দেন কেন? আমাকে নবী নিয়ে জিজ্ঞাসা করেন, সেগুলো জানলে কমু, না জানলে কমু, জানি না। আপনার কাছে একটা প্রশ্ন রাইখানেই মন থাকবো না। আল্লাহ পাকের কোরআন পাকের মধ্যে বেলায়েত কিন্তু আগেও ছিল, তার একটা ঘটনা কইল মুসা নবীর নগে কইল না, এক পাগলে দিছে, পাগলের বেলায়েতের শক্তি, এই জন্য পাগল সন্তান দিছে, মুসা নবী দিতে পারে নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তার কাছে বেলায়েত মুসা নবী পারতো, সেইভাবে চিন্তা করে নাই। আল্লাহ এই ঘটনা ঘটাইব, বেলায়েতের পাওয়ারের সামনে মুসা নবী হারলো, নবী হারলো, এটা বোঝা গেল। তাই আপনার কাছে আমার প্রশ্ন, আল্লাহর একজন বেলায়েত প্রাপ্ত অলি ছিল।